আমার বাবা হাসলো, আমার আত্মীয়রা হাসলো, আমার দাদির মুখে হাসি, আমার নানির মুখে হাসি এলো, বহু কষ্টের পরে এলো। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষেরা, ইন্না মাআল উসরি ইউসরা, তোমরা জেনে রাখো, কষ্টের পরে আছে স্বস্তি, কষ্টের পরে আছে সুখ। বাপুরে আমার, এবারে আমি আপনাদেরকে নিয়ে যাই, আমি আপনি দুনিয়ার বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে দুনিয়াতে রব্বুল আলামিন আমাকে আপনাকে কেন বিপদের সম্মুখীন করেন, কেন কষ্টে ফেলেন, কেন দুঃখ কষ্ট দেন? এবারে আমি আপনাদেরকে নিয়ে যাই, আমার আপনার জীবনে যে কষ্ট আসে, বিপদ আসে, বিপদ আসে তো আসে কেন, দুঃখ আসে তো আসে কেন? এবারে এই যে কেন, কেনর কয়েকটা কারণ আপনাদেরকে শোনাই। দুঃখের পরে আছে সুখ, দুঃখের পরে সুখ। বাপজান, এবারে আসেন আমি আপনাদেরকে বুঝাই এক এক করে। পৃথিবীটা হলো একটা খাঁচা, এই পৃথিবীটা হচ্ছে খাঁচা। আমরা সকলে জানি, শুনেছি, অনেকে দেখেছে। বাঘের মালিক যে বাঘ খেলা দেখায়, বাঘের মালিক যে বাঘ খেলা দেখায়, ওই বাঘকে শিকার করে থাকে, আর ওই শিকারী বাঘকে খাঁচায় রেখে দেয়, পিঞ্জিরাতে রেখে দেয়। ওই পিঞ্জিরাতে বাঘ যখন ক্ষমতা দেখায়, পিঞ্জিরার ভেতরে তার ক্ষমতাকে যখন দেখায়, তার ক্ষমতা যখন বেড়ে যায়, সে সময় বাঘের মালিক বুঝে নেয় যে এর ক্ষমতা বেড়ে গেছে, এর ক্ষমতা বেড়ে গেছে বলে এ শিকল ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তখন ওই বাঘের মালিক তার খাবারকে কমিয়ে দেয়, দুই বেলার খাবার এক বেলা করে দেয়, এক বেলার খাবার একদিনের খাবারকে দুই দিনের মাথায় দেয়, যাতে করে তার ক্ষমতাটা কমে যায়, সে যেন খাঁচার শিক ভাঙতে না পারে। আমি আপনি পৃথিবীর বুকে আল্লাহর খাঁচা, এই দুনিয়াটা হলো আল্লাহর খাঁচা, এটা হলো আল্লাহর পিঞ্জিরা। এখানে আমি আপনি বাস করে, এখানে বাস করে মানুষ, মানুষের যখন বেশি বাড়াবাড়ি শুরু হয়ে যায়, আমার আপনার যখন জীবনে বেশি বাড়াবাড়ি শুরু হয়ে যায়, পাপের খাতা যখন আমার আপনার বেশি হয়ে যায়, গুনাহ বেশি হয়ে যায়, রব্বুল আলামিন কারেন্ট শাস্তি দিয়ে আমার আপনার পাপকে মোচন করে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
বাপজান, এক নাম্বার কারণ এবারে নেন, বিপদ আসে, দুঃখ আসে কেন? পাপের কারেন্ট শাস্তি স্বরূপ, পাপের কারেন্ট শাস্তি স্বরূপ। আমার আপনার জীবনে পাপ হয়েছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু কিছু পাপকে তিনি বালা মুসিবত দিয়ে, দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে আমার আপনার পাপকে মোচন করে দেন। তাই রব্বুল আলামিন বলছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। বান্দারে, জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, জলে এবং স্থলে বিপদ ছড়িয়ে পড়েছে, অসুখ ছড়িয়ে পড়েছে, ভাইরাস ছড়িয়ে পড়েছে, বিভিন্ন ধরনের আমি আল্লাহ বালা মুসিবত ছড়িয়ে দিয়েছে। এটা কেন, কেন, কেন? এটা হলো তোমাদের হাতের কামাই। হাতের কামাই বলে তো আমাদের পাপের দরুন, আমার আপনার গুনার দরুন আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে বিপদকে ছড়িয়ে দিয়েছেন।